চাষের জমি জলের তলায়, মাথায় হাত কৃষকদের, একমাত্র আশা শস্য বীমা। অতিরিক্ত বৃষ্টিপাত ও বাঁধ থেকে জল ছাড়ার ফলে বিপর্যস্ত কৃষি জীবন। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। হাজার হাজার বিঘা ধান জমি তলিয়ে গেছে জলে, ফলে চরম ক্ষতির মুখে পড়েছেন চাষিরা। গুড়াপাশলা পঞ্চায়েতের অন্তর্গত আমেদাবাদ, নিমগ্রাম, বিলোল, রামচন্দ্রপুর, কোরগ্রাম, নবগ্রাম অঞ্চল, কুশমোর, শিলগ্রাম, পাঁচগ্রাম, তারগ্রাম, তেঁতুলিয়া, মেহানাডাঙ্গা, বুড়ারডাঙ্গা, খাড়িকাডাঙ্গা, কিশোরপুর ও ডিগরিডাঙ্গা সহ একাধিক মৌজায় ধানের জমি জলে তলিয়ে গেছে। কৃষকদের দাবি, সদ্য রোপণ করা ধান চারা ডিভিসির ছাড়া জলে ভেসে নষ্ট হয়ে গেছে। এক বিঘা আমন ধান চাষ করতে খরচ পড়ে প্রায় পাঁচ হাজার টাকা। কেউ লোন নিয়ে, কেউ আড়তদারের কাছ থেকে ধার করে, আবার কেউ আত্মীয় বন্ধুর কাছ থেকে টাকা জোগাড় করে চাষ করেছিলেন। কিন্তু ফসল নষ্ট হওয়ায় কিভাবে ঋণ শোধ করবেন তা ভেবে দিশেহারা কৃষকরা। তাদের একমাত্র ভরসা এখন শস্য বীমা। কৃষকদের বক্তব্য, এবছর নতুন করে ধান চাষ করা আর সম্ভব নয়, কারণ ধানের চারা বীজ নেই। তাই শস্য বীমার টাকাই তাদের একমাত্র আশা। নবগ্রাম ব্লকের কৃষি দপ্তর সূত্রে জানা গেছে, জলমগ্ন মৌজাগুলির পরিস্থিতি খতিয়ে দেখতে কৃষি আধিকারিকরা ইতিমধ্যেই পরিদর্শনে গিয়েছেন। এবছর ব্যাপক হারে ধানের ক্ষতি হওয়ায় চাষিদের শস্য বীমা দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
আমার ছ বিঘা আছে।
ছ বিঘা।
হ্যাঁ,
কীরকম খরচা হয়েছে চাষ করতে?
খরচা ধরো সাড়ে চারশো টাকা করে ট্রাক্টর, তিনখান চাষ বিঘা পিছু।
তবে মুনিশ পাট।
এবার মুনিশ আছে চারশো করি বিঘা, চাই তিনটা করি।
এই যে এত ক্ষয়ক্ষতি, হ্যাঁ, কী চাইছেন সরকারের কাছে? যদি কি শস্য বিমা কি পাওয়া যায়?
পাওয়া যায় না।
শস্য বিমা পান না।
পাওয়া না।
কী বলবেন সরকারকে?
হ্যাঁ, কী করবো, অনুদান দিয়ে দায়িত্ব দিবে, তবে সাথে দেয় না, কিছুতে আমরা পেয়ে না।
কী চাইছেন? এই যে চাষে কি ওই নিজস্ব টাকা দিয়ে না ধার দেনা করে চাষ করেছেন আপনারা?
ধার দিলাম চাষ করি।
চাষ, হ্যাঁ, এ পরিশোধ কীভাবে করেন আবার?
হ্যাঁ, ধারের পরে এই ধান উঠলাম, নিয়ে আবার দিলাম।
হ্যাঁ, এই
তাতে এবার এনে থেকে যাবো ধান এবার।
এই ছ বিঘা জমির চাষ আপনার এখন জলের তলায়, তো খাওয়ার যে একটা চালের যে একটা দশ কাঠা হলেও যেটা হয় সেটা তো রইলো না আপনার।
না না, একটাও হয়নি তো, সবই তো বাদ।
হ্যাঁ, সবই বাদ।
হ্যাঁ, আবার যে ফুটবো তাও তো হবে না, তাও তো হবে না।
আর বিচে বিচুন <coughs> বিচুন পাট নাই নাই পুঁতে দিয়েছে।
বেশি বেশি সবই তো ফুটে দিয়েছে, আর নাই কিছু, কিছু নাই।
কী চাইছেন এখন?
হ্যাঁ, আমার দেয় দিতে হবে তো পাবো, না দিয়ে কি দেবো?
কী চাইছেন আপনারা?
আমাদের তো এবার সে আধার কার্ড নাই, আমাদের ভূমি রেকর্ডও নাই, আমরা পেয়েও না কিছু।
শস্য বিমা তো দলিল দলিল থাকলেও তো দেওয়া হয়।
দেওয়া যায়, আমাদের বেটার নামে আছে, পাঁচ কাঠা করি, পাঁচ কাঠা করি, আর সব পরের জমি করি।
হুম, পাঁচ কাঠা করে। ও আচ্ছা, আপনার নাম?
কালু শেখ,
হুম, গ্রামের নাম?
নিমগ্রাম।
হয়েছে বলে মনে করছেন?
অনেক ক্ষতি, কতটা অনেক ক্ষতি। এদের সবই পোঁতা ছিল এই এলাকা গোটায় জল যত যাচ্ছে সবই পোঁতা ছিল।
হ্যাঁ, সবই পোতা ছিল। হ্যাঁ, তোমার তিন চারখান করে চাহিদা আছে, তিনখান করে চাহিদা আছে, অত হাজার টাকা পনেরোশো টাকা করে বিঘা কাদান। তারপরে এমনি ধান সব দেখেন তো, সব বড় বড় হয়ে গেছে ধান, দেখাচ্ছেন তো সব বড় বড় ধান হয়ে গেছে। ধান পুঁতে আর ধান পুঁতলে আর হবে না তো।
ওই আবার কিছু কিছুদিন আগে একটু জল কমেছিল, জল কমার পর আবার পচেল, ডবল করে তাহলে ধান পোতানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব পোতা ছিল। হ্যাঁ হ্যাঁ, ডবল করে ধান পোতা হয়ে গেছে সব।
হ্যাঁ হ্যাঁ।
এই আবার আর তো পোতা হবে না, এই ভাদ্র মাস পড়ে গেছে, আর আর কত পুঁতবে ধান, সব বিছন তো কারণ নাই আর, এটা লস।
কত কত বিঘা জমি হবে এখানে এই এই মাঠে?
এই মাঠে তাহলেও প্রায় একশো বিঘা হবে।
একশো।
ওই ধান ওই চলে এসে ওই ধারও আছে, এইটুকুনি একশো বিঘা হবে।
হ্যাঁ,
এই যে ধরে এই ধারে এইটুকুনি একশো বিঘা যাবে, সব পোতা, এই সব চকচক করে সব পোতা।
একশো। এই যে শস্য বিমা যে একটা প্রকল্প আছে, সেখানে কৃষকদের জন্য যে বন্যার ক্ষতিগ্রস্তদের পাশের জন্য, এটা কি পান কোনো বছর?
না না, ও পাই না, কই কই কাগজপত্র সব জমা দিয়েছে, পাইনি আমরা।
পাননি?
না না,
পাননি না। এবার কি ভাবছেন? এবার কি, এবার তো ক্ষয়ক্ষতি একটু বেশি,
এ সরকার যা করবে দেয় দিবে, না দেয় দেয় দেবে, আমাদের তো কোনো করার না, দিলে খুশি, না দিলে কী করবো।
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু দিলে সরকারের কাছে একটা আবেদন রাখছেন, যেমন দিলে পরে হয়তো সুবিধা হয় কৃষকদের।
হ্যাঁ, অনেক ক্ষতি ক্ষতি। হ্যাঁ হ্যাঁ, দিলে ভালো হয়, হ্যাঁ সুবিধা হয়, আমাদের তো লস। হ্যাঁ,
লস। এই চাষের জমি কি আপনার কি লোন করে চাষ করেছেন না এরকম?
না লোন করে না, লোন করে ধরে না কেউ, সব উধার উধার আছে এখন, ধান উঠলে সব শোধ করি।
শোধ করে
হ্যাঁ, লোন লোন করতে যায় না এমনি এমনি কিছু কিছু লোক কৃষি লোনও করছে।
হুম করছে।
হ্যাঁ করছে, ওরা করছে।
আপনার নাম?
আমার নাম বিকাশ মণ্ডল,
হুম, গ্রামের নাম?
পাসলা।
পাঁচলা। আপনাদের
প্রচণ্ড ক্ষয়ক্ষতি আছে, মানে ধরেন আশি নব্বই বিঘায় পারে। হ্যাঁ, তারপরে এই পার তো আছেই, ধরেন প্রচুর ক্ষতি।
আপনারা তো ধান রোপণ করেছিলেন, তারপরে আবার তখন একটু জল কমার পরে আবার নষ্ট হয়ে গিয়েছিল, আবার পুনরায় পুঁতেছিলেন, মানে দুবার দুবার ধান রোপণ করা হয়েছে।
হ্যাঁ, আবার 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 পুঁতেছি, আবার দুবার পোঁতা হয়ে গেল, নষ্ট হয়ে গেল সব, কিছুই না।
এখন এখন কি ধান রোপণ করা যাবে? আর আর করা যাবে না।
না, পাওয়া যাবে না, আর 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 পোঁতা যাবে না। আর কবে হবে ধান? তো ভাদ্র মাস পড়ে গেল।
কি চাইছেন আপনারা?
এখন ধরেন আমাদের এই ক্ষতিপূরণ লাগবে, ক্ষতিপূরণটা দিতে হবে।
এই যে শস্য বিমা, শস্য বিমা যেটা যে প্রকল্প রয়েছে, সেখানে চাষের জমি যদি দুর্ঘটনা ঘটে, মানে যেমন বন্যায় সেগুলো দেওয়া যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা কি শস্য বিমা জমা দেন?
হ্যাঁ, জমা দেয়।
হুম, কি শস্য বিমার টাকা পাওয়া পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়।
হুম, তো এবার কি চাইছেন? এবার এবার তো ক্ষয়ক্ষতি একটু বেশি।
এবার ক্ষয়ক্ষতি তো বেশি, তাহলে বেশি পরিমাণে লাগবে টাকা।
হুম হুম, সরকারকে একটা আবেদন করছেন, তাই তো?
সরকারকে, হ্যাঁ, আবেদন করছি সরকারকে।
হুম, আপনার নাম?
আমার নাম গোপাল মাঝি,
আপনি এই গ্রামের বাসিন্দা।
এই গ্রামের বাসিন্দা।
মাঠে আমার নিজের ছয় সাত বিঘা আছে।
ছয় সাত বিঘা। ও অন্য মাঠে কি জমি রয়েছে?
না, অন্য মাঠে না।
এই মাসে সবগুলো। এই যে এখন যে জমিতে ক্ষয়ক্ষতি জল জমে আছে, কি বলবেন?
ধান হোক থাকবে না তো সব কিছু, এই ব্যাপার।
তো এই যে যেটা ভাত খাওয়ার জন্য যে চাষ করা হয়, সেটুকু তো, যে সম্বলটুকু তো রইলো না আপনার।
হ্যাঁ হ্যাঁ, সেটি না, এখন কী করবো, এখন যা হবে এখন।
চাষ কীভাবে করেন?
আর সেমনি ট্রাক্টরে হয়।
ট্রাক্টরে হয়।
হ্যাঁ,
এই টাকা পয়সা কোথা থেকে পান?
আর এমনি ধার দেনা করে নিতে হয়।
ধার দেনা করে নিয়েছেন।
নিজের কাজ করে।
এই যে এখন এইরকম অবস্থা, কি সরকারকে কি বলবেন?
কী বলবো, আমরা চাষ করেছি, এখন খরচ করে এখন কী করবো?
যদি কিছু শস্য বিমার মাধ্যমে কিছু পেলে আপনারা উপকৃত হতে- হবেন।
হুম, হবে হবে।
হুম। সরকারকে আবেদন করছেন যাতে উপ- আহ, শস্য বিমাটা সঠিকভাবে দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ। শস্য বিমার ওই প্রকল্পের টাকা পেয়েছেন এর আগেরবার বা কোনোবার?
না না,
পাননি। হুম। এবার কি আবেদন করবেন তাহলে?
তো এখন হয়তো হবে, যা করবেন।
কতটা খু- আহ, আ- পেলে পরে কতটা খুশি হবেন বা আনন্দিত হবেন?
তা তো হবেই তখন।
হুম।
হ্যাঁ,
আ- আপ- আপনার নাম?
সবই স্যার
হুম। আপনার গ্রামের নাম?
বুঝলাম।
বিলোল। কত বিঘা জমি রয়েছে এই মাঠে?
এ মাঠে তো জমি সম্পূর্ণ না আমার সম্পূর্ণ জমি তো অনেক, কয়েক হাজার বিঘা।
অনেক চাষ। হ্যাঁ, অনেক। কীভাবে চাষ করে, খরচা কীরকম হয় চাষ করতে?
চাষে প্রচুর খরচ। এক বিঘা জমি রোয়াতে মোটামুটি এক হাজার টাকা, তার জোড়া মাটি এগুলো আরও এক হাজার, মানে মোটামুটি তিন হাজার টাকা এক বিঘা জমিতে খরচ।
হুম, মুনিশ পাট, তারপরে চাষ, ট্রাক্টরে চাষের। হ্যাঁ, আর ট্রাক্টরে চাষ করতে কীরকম খরচা হয়?
হ্যাঁ, ট্রাক্টরে মোটামুটি তিনটা ট্রাক্টরে মানে হাজার পঞ্চাশ টাকা এক বিঘা জমিতে।
এই যে এই যে এতগুলো টাকা নষ্ট, হ্যাঁ, বা ক্ষয়ক্ষতি, কী চাইছেন সরকারের কাছ থেকে?
সরকার যাতে সাহায্য করে, লোকে সরকার সহানুভূতি পেলে লোকে বেঁচে যাবে, সহানুভূতি না পেলে লোক বাঁচবে না। এই অবস্থাতে চাষের তো প্রচুর খরচ।
এই শস্য শস্য এই শস্য বিমার টাকা কি পাওয়া যায়?
হ্যাঁ পাই, মাঝে মধ্যে না পাওয়া নয়, পাই। তবে সরকার দিলে পরে আমরা খুশি হব।
এবার কি এবার তাহলে কি শস্য বিমার টাকার দিকেই চেয়ে রয়েছেন আপনার?
হ্যাঁ অবশ্যই।
হুম। আপনার নাম?
শেখ মুসেব আলী,
হুম, গ্রামের নাম?
নিমগ্রাম বেলুড়ি।
ও।
বাংলা শস্য বিমা যোজনা জমা দেওয়ার জন্য।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
আমাদের হজবিরা গ্রাম পঞ্চায়েত অধীনে কুতুবপুর গ্রামের ওখানে একটা মিল্কি গ্রামের নদী, ব্রাহ্মণী নদী ভেঙে গেছে এবং পুরো জমিটা বালি পড়ে গেছে, হয়তো কয়েক বছর চাষ করাই যাবে না।
কয়েক বছর করে। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর কি জমা দেন আপনারা এই শস্য বিমা?
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ বছরই জমা দিই, কিন্তু গত বছর সেরকম তেমন মানে সরকারি বিমা পাইনি।
কয়েক
এবছর হয়তো পাওয়ার প্রবল আশা আছে, সেই জন্য জমা দিচ্ছি। আর গত বছর জমা নিয়েছিল বাজাজ কোম্পানি, এবছর বিএসবি এই এসবিআই এসবিআই ব্যাংক জমা নিচ্ছে।
এসবিআই।
এবছর সব মানুষেরই আশা আছে যে এবছর আমরা টাকা পাবো।
টাকা, হ্যাঁ, কতটা জরুরি এই টাকা আপনাদের?
টাকা বলতে চাষের যে খরচ হয়েছে, আনুষঙ্গিক খরচ, মুনিশ মানে লেবার লোক, চাষের যে খরচা, সেগুলো পেলে অনেকটা সাশ্রয় হবে আমাদের।
স্বাস্থ্য তাহলে একটাই আশা আপনাদের এখন শস্য বিমা, তাই তো?
হ্যাঁ, শস্য বিমা। বিশেষ করে জমি তো আর চলে যাচ্ছে না, জমির যে খরচা হয়েছে, লোক দিয়ে কাজ করেছি, নাঙল, ট্রাক্টর, বিষ, ওই সমস্তটা পেলেই মোটামুটি অনেকটা সাহায্য হবে, সেই জন্যই মানে ওটাই চাইছি আর কি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাসানুজ্জামান।
আহ, মৌজা?
আমার মৌজা রসুলপুর, কুতুবপুর, পাঁচগ্রাম, তিনটা মৌজাতেই জমি আছে। আমার বাড়ি হজবিনা গ্রাম পঞ্চায়েত অধীনে কুতুবপুর গ্রামে।
প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে, মানে ধান যত ছিল, তারপর আরও ওই জমিগুলো কপি লাগাবার জন্য সব চাষ ফাস দিয়েছিলাম, ওগুলো সব শেষ হয়ে গেছে, ওগুলো সব জলের তলায় তলিয়ে গেছে। মোটামুটি এক গলা করে পানি হয়ে গেছে।
কোন মৌজা আপনাদের? কোন মৌজা?
আমাদের শ্রীরামপুর মৌজা।
ছিয়ানব্বই মৌজা। আহ, এই শস্য বিমা কি প্রত্যেক বছর জমা দেন না এই বছর জমা দিচ্ছেন?
দিই, আরেকবারও দিয়েছিলাম, কিন্তু আরেকবার তিনশো টাকা করে দিয়েছিল।
হ্যাঁ,
এবার আমাদের অনেক ক্ষয়ক্ষতি, মানে একবারেই সবই জলের তলায় চলে গেছে।
তাহলে এখন আ- আপনাদের আশা যদি শস্য বিমা পান তা উপকৃত হবেন, তাই তো? একটা আশা।
শস্য বিমা যদি দেয় তাহলে আমাদের তো অনেক টাকা ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এক আধ বিঘা প্রতি মোটামুটি না হলেও সাত আট হাজার টাকা খরচা হয়ে গেছে, আট হাজার টাকা খরচা হয়েছে বিঘা প্রতি।
খরচা হয়ে গেছে বিঘা প্রতি।
আমার ছিল মোটামুটি চার বিঘা ছিল র্যান্ডের বিলি, ভাগে করতাম কিছু বিঘা চারেক মতো, আর নিজে ছিল দু বিঘা।
কতটা আশায় রয়েছেন এই শস্য বিমা পাবেন বলে?
আশা তো করছি এবার বোধ হয় যা জলের তলায় তলিয়ে গেছে, এবার মনে করছি আশা করছি তো মনে হয় কিছু দিবি সরকার।
আপনার নাম?
আমার নাম আইনুল হক।